আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Marium kitchen থেকে আজ আবার আপনাদের সামনে হাজির হলাম নতুন আরেকটি রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদেরকে করে দেখাবো বাটাবাটির ঝামেলা ছাড়াই চ্যাপা শুটকি ভর্তা। চলুন তাহলে শুরু করি। আমি হচ্ছে মরিচগুলা ভাইজা নিব। এখন আমি রসুনগুলা দিয়ে দিচ্ছি। আমি রসুনটা সরিষার তেলে ভেজে নিব। এখন হচ্ছে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। আমি পেঁয়াজগুলাকে একটু মোটা মোটা করে কুচি করছি, যেহেতু এটা হাত দিয়ে করব, বেশি চিকন করার দরকার নেই। পেঁয়াজ মরিচ আর পেঁয়াজ কাঁচামরিচটা ভাজা হয়ে গেছে, এখন আমি বাটিতে উঠিয়ে নিচ্ছি।
এখন হচ্ছে আমি শুটকিগুলো ভেজে নিব। আমি শুটকিটা ভালো করে একদম এখানে যতটুকু সম্ভব আমি করে নিব শুটকিটা, যাতে আমার হাতে ঘষতে গেলে কাটা না লাগে, ওইরকম ভাবে একদম সিদ্ধ হয় যেন ওইরকম করে ভেজে নিব, যাতে মাখানোর সময় আমার হাতে কাটা না লাগে। আমার শুটকিটা ভাজা হয়ে গেছে, এখন হচ্ছে আমি ভর্তাটা করে নিব। আমি এখন লবণ দিয়ে মরিচটা হাত দিয়ে ডলে নিচ্ছি। আমার ইটা হয়ে গেছে, মরিচটা হাতে ডলা শেষ। এখন হচ্ছে আমি পেঁয়াজ রসুনটা মিক্সড করে নিচ্ছি। এখন হচ্ছে আমি শুটকিটা দিয়ে দিব। এটা কিন্তু খুব সাবধানে মাখাইতে হবে, হাতে যেন কাটা না ফুটে দেখতে হবে, আলতো হাতে মাখিয়ে নিতে হবে। আর আমি হচ্ছে এখন ধনে পাতা দিয়ে দিব। যারা ধনে পাতাটা পছন্দ করেন না তারা স্কিপ করবেন। আমার তৈরি হয়ে গেল হাতে মাখা শুটকি ভর্তা। সবাই বাসায় এভাবে ট্রাই করবেন, কেমন হয়েছে কমেন্টসে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের যত্ন নেবেন, নিজেকে ভালোবাসবেন, প্রাণ খুলে হাসবেন। আল্লাহ হাফেজ।